আগের সময় প্রেম করিলে আমার মুরব্বী জনেরা বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাইছো কি, এখন বলে নতুন করে হয়েছে চালু, এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড আছে না নাই? নতুন করে হয়েছে চালু, এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। ইমাম সাহেবের বেতন দেন, তার কাছে শিখা লাগে না উজুর ফরজ করা, কয় বত্রিশটি উজুর ফরজ। নামাজের আরকান আহকাম জানে না, এখানেই আছে, আপনারা বিশ্বাস করেন না করেন। উজুর ফরজ কয়টা? বলে বলেন কয়টা? সবাই বলেন কয়টা? শিখতে হবে সবাইকে। উজুর ফরজ চারটা। গোটা বাংলাদেশে আমি চেষ্টা করেছি, কুমিল্লা, নাটোর, রাজশাহী, আমরা সিরাজগঞ্জেও করেছি কিনা জানি না, তবে মোটামুটি বাংলাদেশে অনেকগুলো জেলায় আমি যাচাই করেছি। প্রশ্ন করি, ছোট ছোট প্রশ্ন, ইসলামের স্তম্ভ কয়টা? বলেন কয়টা? পাঁচটা। জিজ্ঞেস করলাম ঢাকা শহরে মতিঝিলের ইসলামের স্তম্ভ কয়টা? কয় দুইটা। বললাম কি বলছে? একটা মা বাবার খেদমত করার, একটা বিয়ে করা। কনে যাবে? একটা মা বাবার খেদমত করা আর একটা বিয়ে করা। আমি বললাম গোসলের ফরজ কয়টা? কয় এটা তো জানি, গোসলের ফরজ বলছে এটা জানি না। বললাম বিয়ে করেছেন কয় বছর? কয় চল্লিশ বছর। বাচ্চা কাচ্চা কয়টা? কয়টা আছে? পাঁচ সাতটা। গোসল কি ফরজ হয়ে গেছে নাকি কোনোদিন? বলছে তা করতে পারবো না। তো বাচ্চা হইলো কি করে? কি করবো এই জাতি? গোসলের ফরজ কয়টা? কয়টা? এক নম্বর কি করা? গড়গড়া সহ কুলি করা। দুই নম্বর নাকের নরম স্থান পর্যন্ত পানি পৌঁছানো। আর তিন নম্বর হলো সুন্দর করে ডলে পরিষ্কার করে সমস্ত শরীরটা ধৌত করবেন। এটা পুরুষদের জন্য যেমন, নারীদের জন্য তেমন। এই কাজগুলো করার দরকার আছে না নাই? ওগো আমার ভাইরা, এইগুলো এখন শিখায়ও না, শেখেও না। আর আমি যখন ধরি পারেও না, যারা পারে তাদের কম্বল দিই, না হইলে বাজার করে দিই, টাকা দিই, পয়সা দিই। আর যারা পারে না তাদের অল্প কিছু দিই, যারা জানে তারা জানে। দেখেছেন না অনেকে দুই একজনের চোখে পড়েছে না এমন পড়েছে কিনা? আমি চেষ্টা করব গোটা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় এইভাবে করার উদ্বুদ্ধ করতে চাই। আপনি শেখেন, মসজিদে যে ইমামকে বলেন, ইমাম সাহেব হুজুর ফরজ কয়টা শিখাই দেন। হুজুর ফরজ তাহলে কয়টা? চারটা। এক নম্বর কি করা?
মুখমণ্ডল সুন্দর করে এই যে চুলের নিচ থেকে দাড়ির নিচ পর্যন্ত, কানের লতি থেকে এই লতি পর্যন্ত সুন্দর করে ধোয়া। দাড়ি যাদের আছে এর মধ্যে ডলে ডলে পানি ঢুকাতে হবে। শীতকাল বুলে কোন রকম মুখের পরে দিয়ে যেয়ে দাঁড়ালেন, কানুইটাও ভেজে নাই, পায়ের টাকনু গোড়ালি সব শুকনো, মুখের এপাশ ওপাশ শুকনো, দাড়ির মধ্যে পানি ঢুকলো না। তার মানে কষ্ট করে নামাজ পড়লেন, নামাজ হলো না। নামাজের পূর্ব শর্ত শরীর পাক, ঠিক না বেঠে? সুতরাং এইগুলো জানার দরকার আছে না নাই? মুখমণ্ডল ধৌত করা, হাতের কবজি সমূহ, দুই হাতের কবজি সমূহ কানুই পর্যন্ত, দুই হাতের কানুই পর্যন্ত সুন্দর করে ধৌত করা, তারপরে মাথা মাসেহ করা। কেউ বলেছেন এক চতুর্থাংশ অংশ, কেউ বলেছেন পুরা মাথা, যেইটা মনে চায় সেইটা করেন, কোনো অসুবিধা নাই, কিন্তু মাসেহ করতে হবে। পায়ের গোড়ালি টাকনু সহ সুন্দর করে আঙুলের মধ্যে বা আঙুলের মধ্যে আঙ্গুল দিয়ে খিলাল করে ধৌত করা। শুধু তাই নয়, যদি কোনো জায়গায় এই শীতকালে পা ফেটে যায়, ওই ফাটা জায়গা যদি থাকে তার মধ্যেও পানি ঢুকা লাগবে। কথা কি বোঝা গেছে? এইগুলো যদি না শিখতে পারেন, ওয়াজের মাধ্যমে আমরা এসে বলে গেলাম শেখ হাসিনা পালিয়েছে, পরকালে আল্লাহ জিজ্ঞেস করবে না শেখ হাসিনা কয় তারিখে গেছিল? জিজ্ঞেস করবে? জিজ্ঞেস করবে নামাজ পড়েছো কিনা, রোজা রেখেছো কিনা, হজ করেছো কিনা, যাকাত দিয়েছো কিনা। এখন তো ওয়াজের মূল সাবজেক্টই হয়ে গেছে এই শেখ হাসিনাকে আর বাংলাদেশে ফিরতে দেওয়া হবে না, নারায়ে তাকবীর। ঠিক না ভাই? ঠিক। আমি বলি না তা না, কিন্তু প্রাসঙ্গিক ভাবে আপনি বলেন, আসলে বলেন, কিছু তো শিখা, কথা কয় না। এমন ওয়াজ করে অনেক, আল্লাহ মাফ করুন, যে পুরা ওয়াজটাই মনে হয় যে সব শেখ হাসিনার জন্য ওয়াজ। ও তো ভারতে শুনতেও পাচ্ছে না। ও ওখান যে আমাদের পেঁয়াজ ছাড়া রান্না শিখায়, ওখান থেকে পেঁয়াজ ছাড়া রান্না শিখাচ্ছে, ঠিক না বেঠে? আমাদের দাদা বলল আর পেঁয়াজ দেব না, পেঁয়াজ আর পাবা না, বাংলাদেশের মানুষের আর পেঁয়াজ দেওয়া হবে না, বর্ডার বন্ধ, পেঁয়াজ বন্ধ, রসুন বন্ধ। আমি বললাম দাদা কোনো অসুবিধা নাই, কারণ আমাদের নেত্রী পেঁয়াজ ছাড়া রান্না শিখাইয়ে তারপরে ওই পাশে গেছে, ঠিক না বেঠে? আমরা পেঁয়াজ ছাড়া রান্না জানি, আমাদের আর ভয় দেখায় লাভ হবে? আবার বলে গরুও দেবো না। আমি বললাম লাগবে না, কারণ আমরা আমরা কাঁঠাল দিয়ে গোশতের অভাব পূরণ করি। কথা কয় না, কাঁঠাল দিয়ে আমরা গোশত শিখে গেছি কেমন করে খাইতে হয়। সুতরাং আমাদের ভয় দেখায় কোনো লাভ হবে? কোনো লাভ নাই। ওগো আমার ভাইয়েরা, প্রাসঙ্গিক ভাবে যদি এসে যায় বলবেন তাহলে উজুর ফরজ গেল চারটা, গোসলের ফরজ গেছে তিনটা। ভাইয়েরা আমার নামাজের আরকান আহকাম মোট কতটা? কতটা? তেরোটা। বাইরে কয়টা, ভিতরে কয়টা?
বাইরে সাতটা। হ্যাঁ আলহামদুলিল্লাহ, এখানে অনেকেই পাচ্ছে। সিরাজগঞ্জের মানুষ, সিরাজগঞ্জের পোলা হাজার টাকা তোলা অনেকেই পাচ্ছে। যারা পারেন না তারা আজকে শুনে যান, পরে আবার ইউটিউবে ভিডিও দেখে দরকার হলে অথবা গুগলে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন, কারণ এখন এক্সপার্ট সবাই, ঠিক না বেটে? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা মোবাইলে সার্চ করিয়া পড়ে। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি, ঠিক না বেঠে? আগের সময় প্রেম করিলে আমার মুরব্বী জনেরা বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড আছে না নাই? নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। নারীদের আছে না নাই? জোরে বলেন আছে না না? শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। আমার সিরাজগঞ্জের মা বোনেরা, সবাই না অনেকেই, সিরাজগঞ্জের মা বোনেরা এই কোরআন আর পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। এই ঠিক বললাম না ঠিক বললাম? মুরব্বীরা যারা আছেন তারা হয়তো মনে করবেন এই ওয়াজগুলো তো আমাদের প্রাসঙ্গিক না। আপনার নাতি নাতনি আজকে টিকটকে ভিডিও বানায়, কাপল ভ্লগ করে, বয়ফ্রেন্ডের সাথে ভ্লগ করে, আর এই ভিডিওগুলো ছাড়ে। আপনার যখন কেউ এসে বলে তোমার নাতি দেখলাম ফেসবুকে ভিডিও ছেড়ে,
অত বাপু আমাদের সময় ছিল না, আমরা তো আর অত বুঝি না বাপু কি করে না করে।
এই বলে কি পার পাওয়া যাবে? আপনারও দায়িত্ব আছে না নাই? দায়িত্ব আছে না নাই?
দু একজন কি শয়তানে কাটি করতেছে? হ্যাঁ, যেই কটা উঠে যাবে শয়তানের খেলাইতে ভাই। কারণ এই জায়গায় কথাগুলো ভালো বলছি না খারাপ বলছি, যে কটা উঠে যাবে নামাজের আরকান আহকাম জিজ্ঞেস করেন একটাও পারবে না। আমি আজকে নামাজের আরকান আহকাম শিখাই যাবো, একটা ওয়াজ থেকে কিছু শেখেন, কিছু শেখেন যেটা কাজে লাগবে। শেখ হাসিনার তাড়াইনো তো সবাই পারে, ও গাঞ্জা করে রাজপথে যাই বলছে আমি সমন্বয়ক, ওটা তো সবাই হতে পারে। মা নামাজের সূরা ফাতিহা এটা পড়ি দেখেন, আসেন দিন একটু একজনের একজন দাঁড় করায় যে আসেন সূরা ফাতিহাটা একটু পড়েন, বত্রিশ জায়গায় ভুল করে বসে থাকে, আমারই ঠিক হয় না। কথা বোঝা গেছে না? মেহনত করা লাগে, কষ্ট করা, জান্নাত এত সোজা মনে করেন না। আমরা দোয়া করি, আল্লাহ মকসেদ দুইশো টাকা দিয়েছে, তুমি তার জান্নাতুল ফেরদাউস দান করে দিও। তোর একটা, তুই একটা জমি কিনতে গেলি, এক শতক জমি কিনতে গেলি তিরিশ লাখ, পঁয়ত্রিশ লাখ, আশি লাখ। ঢাকা শহরে একটা ফ্ল্যাট কিনতে গেলি এক কোটি টাকা লাগে। আর জান্নাত এই দুনিয়ায় যার যার ছোট জান্নাত দেবে তার দুনিয়ার থেকে দশ গুণ বড়, তো দুশো টাকায় বেশি থুয়ে দিলি। হ্যাঁ, কথা কয় না। জান্নাত এরকম সোজা হয়ে গেল, এত সহজ মনে হয় তাই।